আজ যে লাইফস্টাইল আমরা লিড করছি, যদি আমরা আমাদের আশেপাশে দেখি তবে অনেক জিনিস আমরা এমন দেখতে পাবো যা একটা মানুষকে দুর্বল মানুষ বানিয়ে থাকে। যদি আমরা আমাদের অ্যানসেস্টার মানে পূর্বপুরুষদের সাথে নিজেদের কম্পেয়ার করি, তবে আজকের পুরুষ অনেক বেশি উইক বা অনেক বেশি দুর্বল ফিজিক্যালি এবং মেন্টালি। কিন্তু আজকের দিনে যদি কেউ অনেক স্ট্রং থাকে, ম্যাসকুলিন নেচারের হয়, তবে তার সাথে খুব ভালো ব্যবহার করা হয়। আজকের সময়ে ছেলেরা তাদের ম্যাসকুলিন নেচারকে হারিয়ে ফেলছে, যেটা অনেক বড় ভুল। কারণ ম্যাসকুলিনিটি একটা ট্রু ম্যানকে ডিফাইন করে, মানে সেটা একজন সত্যিকারের মরদের পরিচয়। আপনি কি কোনো দুর্বল মানুষকে পছন্দ করবেন? না, কেউ কখনো দুর্বল মানুষকে পছন্দ করে না, সেটা মেয়ে হোক বা ছেলে। আজকের এই ভিডিওতে আমি এমন 6টা অভ্যাসের কথা বলবো যেটা আপনাকে দুর্বল করছে। আমাদের এমন কিছু কোয়ালিটি আছে যেগুলো আমরা জন্মানোর সময় আমাদের বাবা মার কাছ থেকে পেয়ে থাকি, আর তারপর আমরা কাদের সাথে থাকি সেটা ডিফাইন করে আমাদের পার্সোনালিটিকে। বেশিরভাগ লোক তাদের বন্ধু হিসেবে তাদেরকে বাছে যাদের মধ্যে তারা নিজেকে দেখতে পায়। মানে যদি আপনি সিগারেট খান, গেম খেলেন, অনেক বেশি ওয়েব সিরিজ দেখেন, মুভি দেখেন, আর আপনার সামনের মানুষটিও এগুলো করতেই পছন্দ করে, তবে আপনার তাকে অনেক পছন্দ হবে। আর কিছু সময় পর আপনারা দুজন দুজনকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন। নিজেকে স্ট্রং বানানোর পরিবর্তে উইক মেন্সের গ্রুপ ক্রিয়েট করে ফেলবেন, আর সবাই মিলে বাজে অভ্যাসকে ফলো করা শুরু করবেন। এতে করে সবার সময় অ্যান্ড সবার জীবন দুটোই নষ্ট হবে। মনে রাখবেন, you are the average of 5 people you spend your most of time with. আর আপনি বেশিরভাগ সময়টা দুর্বল মেন্টালিটির মানুষদের মধ্যে কাটান, তবে আপনিও একজন দুর্বল মানুষ হয়েই থেকে যাবেন। এমন দুর্বল আর ফেক ফ্রেন্ডদের সাথে থাকার চেয়ে একা থাকুন আর স্ট্রং হন, বা নিজের থেকে বেশি নলেজেবল, ট্যালেন্টেড আর হার্ড ওয়ার্কিং মানুষদের নিজের বন্ধু বানিয়ে নিন। আপনি যদি কোনো রেস্টুরেন্ট, পার্টি বা পার্কে যান, তবে আপনি দেখবেন বেশিরভাগ লোক ওই মোমেন্টটাকে এনজয় করার বদলে তারা ফোনে কিছু না কিছু করছে। আমাদের সবার জীবনে সোশ্যাল মিডিয়া অনেক বড় ইম্পর্টেন্ট রোল প্লে করে থাকে। যদি সোশ্যাল মিডিয়া না থাকতো তবে আমি আর আপনি এখানে কানেক্টেড থাকতে পারতাম না। সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে, কিন্তু রিয়েলিটি এটা যে সোশ্যাল মিডিয়া তাদেরকে ইউজ করছে। আমি এটা বলছি না সোশ্যাল মিডিয়া খারাপ, যদি এটা আপনি সঠিকভাবে ব্যবহার করেন নলেজের জন্য, তবে এর থেকে ভালো জিনিস দুনিয়াতে আর কিচ্ছু নেই। কিন্তু সেখানে আপনি র্যান্ডম আসা ক্লিপকে স্ক্রল করছেন, নিজের পুরো সময়টাকে নষ্ট করছেন, নিজের ইম্পর্টেন্ট কাজগুলোকে সাইডে রেখে। এতে করে আপনি সোশ্যাল মিডিয়ার গোলাম শুধু হচ্ছেন না, বরং নিজের অ্যাটেনশন স্প্যানটাকে কমিয়ে আনছেন। সোশ্যাল মিডিয়া আপনাকে ধীরে ধীরে উইক করছে, আর সেটা আমরা সবাই জানি, কিন্তু তবুও কন্টিনিউয়াস এটার ব্যবহার করেই যাচ্ছি। এটা যেমন একটা বরদান, তেমন এটা অভিশাপও। একজন শক্তিশালী বুদ্ধিসম্পন্ন পুরুষ সবসময় এটাকে বরদান হিসেবে ব্যবহার করে। আমাদের ঘুমের সাথে আমাদের টেস্টোস্টেরন হরমোনের ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। সব মানুষের জন্যই ভালো ঘুমের প্রয়োজন রয়েছে। তাতে করে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনস আর আমাদের মাসল রিল্যাক্স হয় এবং আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করে। আপনি কতটা সময় ধরে ঘুমালেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনার ঘুমের কোয়ালিটি কেমন ছিল। সঠিকভাবে না ঘুমালে শুধু ছেলেদের নয়, মেয়েদেরও, ইভেন প্রত্যেকটা মানুষই দুর্বল হয়। কোয়ালিটি স্লিপের জন্য 5-3-1 টেকনিকের ব্যবহার অবশ্যই করুন। 5 মানে ঘুমোতে যাওয়ার 5 ঘন্টা আগে কোনো ক্যাফিনেটেড জিনিসের ড্রিঙ্ক করবেন না। সহজ করে বললে ঘুমোতে যাওয়ার 5 ঘন্টা আগে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস পান করবেন না। 3 মানে ঘুমোতে যাবার 3 ঘন্টা আগে খাবার খেয়ে নেবেন। আর 1, ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে কোনো ডিভাইস ব্যবহার করবেন না, যেমন ফোন, ল্যাপটপ, টিভি। তার পরিবর্তে আপনি বই পড়তে পারেন। আপনি অনেক মানুষকে দেখেছেন হয়তো যারা গেম খেলার পর ওই গেমে এতটা অ্যাডিক্ট হয়ে পড়ে যে ঘন্টার পর ঘন্টা তারা ওই গেম খেলতে থাকে। কিন্তু এমনটা কেন হয়? কী কারণ রয়েছে যে মানুষ গেমের প্রতি এতটা অ্যাডিক্ট হয়ে পড়ে? এটার কারণ গেমে আপনি সেই সব কিছু পেয়ে যান যেটা একজন পুরুষের ডিজায়ার হয়ে থাকে, যেমন কম্পিটিশান, স্ট্যাটাস, উইন এটসেট্রা। কিন্তু সমস্যা এটা যে এগুলো রিয়েল ওয়ার্ল্ডে আপনার কাছে নেই। এমনটা নয় যে আপনি এন্টারটেনমেন্টের জন্য গেম খেলতে পারেন না, আপনি গেম খেলতে পারেন, কিন্তু আপনি শুধু গেম জিতছেন আর রিয়েল লাইফে কোনো চ্যালেঞ্জ ফেস করছেন না বা কিছুই করছেন না, তবে কোথা থেকে স্ট্রং এনার্জেটিক মানুষ হবেন? একজন স্ট্রং ম্যান সবসময় রিয়েল লাইফে জেতবার কথা ভাবে, শুধু গেমে নয়। গেম নিয়ে যদি আপনার ইন ফিউচারে কিছু প্ল্যান থাকে, আপনি যদি এটাকে এন্টারটেনমেন্টের জন্য খেলেন তবে ঠিক আছে, কিন্তু আপনি যদি এটাতে অ্যাডিক্টেড আর আপনার বন্ধুদের পাল্লায় পড়ে খেলছেন তবে এখনই বন্ধ করে দিন। আজকাল অনেক ছোট ছোট বিষয় নিয়ে ছেলেরা ইমোশনাল হয়ে পড়েছে। কোনো মেয়ে তাকে ছেড়ে চলে গেছে, কেউ এক্সামে ফেল করেছে বা কম নাম্বার পেয়েছে, বিজনেসে লস করেছে। খুব ছোট ছোট বিষয়ে ছেলেরা আজ অনেক ইমোশনাল হয়ে পড়ে। এমনটা নয় যে ছেলেরা ইমোশনাল হতে পারে না, কিন্তু একজন স্ট্রং ম্যান তার ইমোশনের ওপর কন্ট্রোল রাখে। সে ডিসাইড করে কখন ইমোশনাল হব আর কখন হব না। আর যদি অন্য কেউ আপনার ইমোশনকে কন্ট্রোল করে তবে বুঝবেন সে আপনাকে কন্ট্রোল করছে, আর এটাই আপনাকে দুর্বল করে। আর তাই আপনাকে আপনার ইমোশনকে কন্ট্রোল করতেই হবে যদি আপনি একজন স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট মেন হতে চান। আপনার বয়স যদি 15 থেকে 30-এর মধ্যে হয় আর এখনও যদি মধ্যরাতে বা লুকিয়ে লুকিয়ে পর্ন ভিডিও দেখেন, তবে সেটাও আপনাকে ভেতর থেকে দুর্বল করছে। পর্ন ভিডিওর ক্ষতিকর দিক সম্বন্ধে আমি আগে অনেক ভিডিওতে জানিয়েছি, তাই সেগুলো নিয়ে কথা বলছি না। তবে যে বয়সে ঘাম ঝরানোর কথা সেই বয়সে বীর্য ঝরালে সারা জীবন একজন দুর্বল মানুষ হয়েই রয়ে যাবেন। পর্ন ভিডিও দেখার অভ্যাস থাকলে সেটাকে ছাড়ুন, ছাড়ার চেষ্টা করুন। এই বইটাকে পড়ুন, ব্রহ্মচর্য জীবনী শক্তি সঞ্চয়। এখানে অনেক বিষয় রয়েছে, সংযমের প্রয়োজনীয়তা, গোপন কথা, ব্রহ্মচর্য, আরও অনেক। সংযমের প্রয়োজনীয়তাতে বলা হচ্ছে স্বাস্থ্য রক্ষার নানা উপায় আছে, ইহার প্রত্যেকটি বিশেষ প্রয়োজনীয়, কিন্তু সকলের চেয়ে বেশি দরকারি ব্রহ্মচর্য। বিশুদ্ধ বায়ু, নির্মল জল এবং পুষ্টিকর খাদ্যই স্বাস্থ্য রক্ষার সাহায্য করে। কিন্তু যে শক্তি আমরা সঞ্চয় করি তাহা ব্যয় করিয়া ফেলিলে আমরা কী রূপে সুস্থ থাকিব? যে অর্থ আমরা উপার্জন করি তাহা খরচ করিয়া ফেলিলে আমরা কী রূপে দরিদ্র না হইয়া পারি? খাঁটি ব্রহ্মচর্য পালন না করিলে নর নারী কখনো বলবান হইতে পারে না। এত কম সময়ে পুরো বইটি বিস্তারিত আলোচনা করা সম্ভব না, তাই বইটি পড়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 11 টাকা পেমেন্ট করে বইটির পিডিএফ সংগ্রহ করতে পারেন। তবে যারা পর্ন দেখার অভ্যাস কিছুতেই ছাড়তে পারছেন না, অনেক চেষ্টা করার পরও, তারা বাইনুরাল থেরাপি একবার ব্যবহার করে দেখুন। বাইনুরাল থেরাপি কী সেটা জানতে ডেসক্রিপশান বক্সে থাকা ভিডিও লিঙ্কে ক্লিক করুন আর বাইনুরাল থেরাপি নেবার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এগুলোই ছিল সেই 6টি হ্যাবিটস যেটা একজন পুরুষকে দুর্বল করে। এই সব অভ্যাসগুলোকে শুধরান আর একজন স্ট্রং মানুষে পরিবর্তিত হন। আমাদের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন আর আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে নিন। Thanks for watching. Get fit, stay healthy.